শিং মাছের প্রজেক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে ভিডিওগুলো আমাদের দেখতে পান, আমাদের এখানে আসলে অনেকগুলো প্রজেক্ট, সেই প্রজেক্ট থেকে আমরা মাছ আপনাদেরকে যখন ধরি সেই সময় দেখানোর চেষ্টা করি। এখানে যদি দেখেন, এখানে আমাদের অনেকগুলো প্রজেক্ট আছে। চেষ্টা করতেছি আপনাদেরকে সেই প্রজেক্টগুলো দেখান, সঙ্গে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। আর ভিডিওগুলো আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা হয়তোবা আরও উৎসাহিত হয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। প্রথমে জানাই সবাইকে রমজানুল মোবারক। সবাইকে 30টি রোজা রাখার তৌফিক দান করুন আল্লাহ, এটাই আসলে প্রত্যাশা করি, এটাই কামনা করি এবং এটাই দোয়া করি। আপনারা এই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা যদি আপনাদেরকে প্রজেক্টটা দেখাই, আপনারা কে কোথা থেকে আমাদের <clears throat> ভিডিওগুলো দেখেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনি আপনাদেরকে আজকে আমাদের প্রজেক্ট দেখানোর চেষ্টা করতেছি, শিং মাছের প্রজেক্ট, সেই প্রজেক্টটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং নিরাপদে মাছ চাষ করবেন। কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতে পান যদি আপনারা কমেন্টের মাধ্যমে জানান, তাহলে আমরা হয়তোবা বুঝতে পারবো যে আমাদের ভিডিওগুলো আসলে কোন কোন জেলার মানুষ দেখেন বা আপনারা কোথা কোথা থেকে দেখেন, কোন কোন ভাইয়েরা কোন কোন জেলা থেকে দেখেন, তাহলে আমরা আসলে বুঝতে পারতাম। অনেকেই আসলে জানান, অনেকেই কমেন্ট করে জানান, ভাই আপনার প্রজেক্টটা যদি দেখাতেন, একটু শিং মাছের প্রজেক্টটা দেখাইতেন বা গুলশা মাছের প্রজেক্টটা দেখাইতেন বা পাবদার যে পুকুরগুলো আছে সেগুলো দেখাইতেন। তো আমি আসলে সবাইকে তো ভিডিও কলে দেখানো সম্ভব হয় না। তবে আজকে প্রথম শুরু করলাম একটা প্রজেক্ট দেখানোর জন্য। এটা হলো শিং মাছের প্রজেক্ট। এখানে 6টা বা 7টা পুকুর, 6টা পুকুর আছে এখানে। তো আসলে সেই বিষয়গুলো শিং মাছ চাষ সম্পর্কে অনেকেই জানতে চান বা অনেকেই ফোন করেন। চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদেরকে জানানোর বা বোঝানোর চেষ্টা করি। জানি না কতটুকু বুঝতে পারেন না বা কতটুকু উপকার করতে পারি। তবে আমি বলবো যে শিং মাছ যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনাকে এটাতে প্রচুর পরিমাণে একটা জ্ঞান আরোহণ করে চাষে নামতে হবে। কারণ আপনি এই 20% পুকুরে বা পুকুরে আপনি 10 থেকে 15 লক্ষ টাকা ইনভেস্ট করতে পারবেন।
এখানে অনেক বেশি রিস্কি থাকে। তো সো আপনি রিস্কে থাকেন, রিস্ক নিয়ে নিবেন, সেখানে যদি আপনার কোনো কারণে যদি ত্রুটি হয় তাহলে তো আপনি অনেক বেশি লস খেয়ে যাবেন এবং অনেক বেশি আপনাকে তখন আপনার মাথায় হাত দেওয়া ছাড়া আসলে করার কিছু থাকবে না। এই জন্য চেষ্টা করবেন যে শিং মাছ চাষ করতে গেলে আপনাকে জেনে শুনে এই মাছটাতে চাষে আসবেন। অবশ্যই কোনো একটা যে চাষে সফল হয়েছে বা যে অনেক দিন থেকে চাষ করে তার শরণাপন্ন হবেন। আমি ছোট মানুষ, তারপর আমার শিং মাছের চাষের বয়স 9 বছর প্লাস। মানে এই লাইনে অনেক দিন থেকে আমি যে একবারে সফল হয়েছি তাও না, অনেকবারই ব্যর্থতার সম্মুখীন হয়েছি। ব্যর্থতা নিয়েই মানুষের সফলতা। আমি যে খুব বেশি প্রথমেই সফল হয়েছি তাও না, হয়তোবা এখন বুঝতে পারি, নিজে অনেক দিনের অভিজ্ঞতা হয়েছে, তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সফল। তো আপনিও সফল হতে পারবেন যদি আপনি বিষয়গুলো সম্পর্কে জানেন। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, আল্লাহ সহায় হলেই অবশ্যই আপনি পারবেন, মানে না পারার কিছু নাই। তবে একজন ভালো যে ভালো চাষ করে সফল হয়েছে তার শরণাপন্ন থাকবেন, তাহলে হয়তোবা আপনি ভালোভাবে চাষটা উঠাতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে রাত্রেবেলা কিছু পরামর্শ দেওয়ার জন্য। মাছের যখন রাত্রেবেলা খাবার দেবো ইনশাল্লাহ আজ থেকে ধারাবাহিকভাবে আপনাদেরকে মাছ দেখাবো এবং মাছ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা আগ্রহী থাকেন। আসলে মানে সব যে শহরে থাকে তারও স্বপ্ন, ওনারও স্বপ্ন থাকে যে আসলে আমি গ্রামে যে এরকম নিরিবিলি পরিবেশে মাছ চাষ করব। চাকরি বাকরি আসলে কারোই পছন্দ না। আমি নিজে একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমারও চাকরি আমি প্রায় 3 বছর করছি। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে জীবনে চাকরি করে আসলে আমার দ্বারা কিছু হবে না। আমিও 9 বছর এই মানে মাছ চাষে নামছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু সফল করছেন আলহামদুলিল্লাহ। তবে চেষ্টা করি আপনাদেরকে কিছু সেই মানে কথাগুলো আসলে জানার জন্য। তবে ইনশাআল্লাহ আজকে রাতে থেকে ইনশাআল্লাহ শুরু করবো আপনাদেরকে এই মাছ চাষ সম্পর্কে বিস্তারিত কিছু আলোচনা করার চেষ্টা করব। কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনারা প্রশ্ন করে আমাকে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদেরকে সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। কারণ মাছ চাষটা আসলে অনেকের ভালো লাগে। আবার বলতে পারেন আমার মাছ চাষটা শখ থেকেই শুরু করছিলাম, কিন্তু এখন আসলে বাণিজ্যিকভাবে শুরু করছি। তবে আমি বারবার বলবো যে শিং মাছ চাষ ভাই অনেক টাকা ইনভেস্ট করতে হয়। আপনারা অবশ্যই জেনে শুনেই মাছ চাষে নামবেন, না হলে হঠাৎ করে এমন সমস্যা হবে আপনার যে বা 10-15 লাখ টাকা বা ক্যাশ যখন আপনি পুঁজি ঢালবেন এখানে, দেখবেন যে একটা সমস্যা হওয়ার কারণে আপনার অনেক টাকা নাই হয়ে গেছে। 15 লাখ টাকার মধ্যে হয়তো আপনি 4 লাখ টাকা পাইছেন, বাকি টাকা নাই। তো এমনটা যাতে না হয়, আবার এমনও হয় যে অনেকে সব মাছই নষ্ট হয়ে যায়, এমনটা যাতে না হয়, এই জন্য আপনারা জেনে শুনে বুঝে এই চাষে আসবেন। আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তো আশা করি কিছুটা হলেও বুঝতে পারছেন। তবে আপনারা পারবেন, পারবেন না এমন কোনো কথা না। মানুষ, আমি মনে করি যে আপনি যদি সফল হতে চান, ওই বিষয়টা সম্পর্কে আপনি জ্ঞান আরোহণ করেন, অবশ্যই আপনি সফল হতে পারবেন। তো চেষ্টা করবেন যে ওই বিষয়গুলো সম্পর্কে খুঁটিনাটি যা জানার। কারণ আপনি ভাই দূর থেকে ফোনে না, আপনি আসলে সব কিছু যা বুঝতে পারবেন না। আপনি একটা মানুষের কাছে আড্ডা দেন, শরণাপন্ন হন, সে বলতে না চাইলে কথা বলতে বলতে অটোমেটিক আন্তরিকতার কারণে আপনার কথাগুলো বের হয়ে আসবে। তো চেষ্টা করবেন তার সাথে মিশে আর মানে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে, তাহলে হয়তো আপনাকে সে মন থেকে তার ভালো লাগলে অবশ্যই হেল্প করবে। আর আমরা যতটুকু পারবো বা আমি যতটুকু পারবো অবশ্যই ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমারও অনেক দিনের ব্যর্থতা মানে সফলতা নিয়ে আমারও গল্প আছে। তবে ব্যর্থতা না হলে আসলে সফলতার মুখ দেখতে পাওয়া যায় না। এই বিষয়টা আমি আসলে আগে অনুধাবন করি নাই, কিন্তু এখন যখন ব্যর্থ হয়েছি তখন আসলে বুঝতে পারি যে আসলে না, ব্যর্থতা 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 আসলেও জীবনে অনেক কিছু শেখা যায়, এখান থেকে ভুলগুলা শেখা যায়। এই আর কি। তবে আজকে আমরা নিয়মিত এখন থেকে আমরা চেষ্টা করবো রাত্রে লাইভে এসে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য। তবে লাইভটা মনে হয় যেহেতু এখন রোজার সময়, তারাবির নামাজ শেষে হয়তোবা লাইভে আসা হবে, রমজান মাস যেহেতু। দেখি চেষ্টা করবো আপনাদেরকে কিছু বার্তা দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।